আমার মতো কে কে তোমরা আছো এরকম রাত বিরাতে পাগলামি করতে পছন্দ করো? দেখো দেখো বন্ধুরা, ঘড়িতে বাজে রাত 1টা 10 আর আমি এখন চললুম পিঠে বানাতে। তাহলে চলো আমার সাথে পিঠে তৈরি করা যাক। আমি আগে থেকেই ভালো করে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই ভেজানো চালটা ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে বেটে নেব। বলা মাত্রই আমার চালটা বাটা হয়ে গেছে। এখন এই বেটে নেওয়া চালটা ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি বাকি ভিজিয়ে রাখা চালগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ডারের সাহায্যে বেটে নেব। এ পর্যায়ে বেটে নেওয়া চালগুলোর ঘনত্বটা একটু বেশি হতে পারে, কোনো চিন্তার কারণ নেই। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল এবং পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সাইডে আমি গুড়ের রস এবং দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন পিঠের সাজটা গরম করে নিয়েছি। তারপর প্রথম খোলা পিঠে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ পিঠেগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। আর এভাবে করেই আমি বাকি পিঠেগুলো তৈরি করে নেব। একদম খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ পিঠের সাজ থেকে পিঠেগুলো উঠে আসছে। আর এত তুলতুলে নরম হয়েছিল কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারছো একেবারে ভেঙে যাচ্ছে। তো আমি আজকে বানিয়েছিলাম রসের পিঠে। অবশ্যই এই গরম গরম পিঠেগুলো আমি দিয়ে দেব রসের হাঁড়িতে। তো পরবর্তী খোলাগুলো আমি রেডি করে নিচ্ছি। আর এখন এই গরম রসের মধ্যে দিয়ে দেব এই সুন্দর গরম গরম পিঠেগুলো। দেখতেই পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠেতে রস টেনে নেওয়া শুরু করেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেব সেই ঘন করে জাল দিয়ে রাখা দুধটা। এই পিঠে কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে আমাকে জানিও। ব্যাস, পরের দিন সকালে আমি দেখতে পাচ্ছি পিঠেগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। টাটা!